ওরা যেটা বলতেছে না, পানির চাপে আবার গেট খুলে গেছে, এমনি এমনি গেট খুলে গেছে। তো এখন কোনটা বিশ্বাস করবে মানুষ? তো ওরা রাত দিন চব্বিশ ঘন্টা খাটছে এবং খেটে টেটে কি হইলো, ওই শাকিল সাহেবকে মারতে দেখলাম। ফ্লাডের বাইরে কি হইতে পারে? একটা আর্থকোয়েক হইতে পারে। ন্যাচারাল ডিজাস্টারগুলো কীরকম বাংলাদেশে আসে, যদি একটা আর্থকোয়েক হয়, তো এই মাঙ্কি পক্সের মতো যদি এরকম আবারও মানে করোনার মতো যদি আবার আবারও একটা কিছু আমাদের ডিজাস্টার আমরা সামনে দেখি, আবহাওয়া পরিবর্তনের কারণে যে আমাদের দুর্যোগগুলো আগামীতে নামতে পারে, আমরা যেন অ্যাপে ঢুকেই দেখতে পারি যে না এখন সেন্ট্রালি। আসসালামু আলাইকুম, আমি এনাম, আশা করি সবাই ভালো আছেন আর কি। তো এই মুহূর্তে একটু আপনাদেরকে একটু টেনশন দিতে চাই আর কি। টেনশনটা কি, সেটা হচ্ছে যে ছাত্ররা আন্দোলনে নেতৃত্ব দিয়েছে এবং আমরা সেকেন্ড টাইম স্বাধীন হচ্ছি, সব কিছু ঠিক আছে, কিন্তু আবার এটাও খুব ভালো লাগছে যে স্বতঃস্ফূর্তভাবে টিএসসিতে মানুষ লাইন দিয়েছে, সাহায্য দিয়েছে এবং ফেনী, নোয়াখালী যে বা তেরোটা যে জেলা পানির নিচে ডুবে গেল, এই বন্যার্তদের জন্য কিভাবে রেস্কিউ করতে দেখেছি আমরা ছাত্ররা ছাত্ররা যে মানে ট্রেমেন্ডাস মানে সাধুবাদ পাওয়ার কাজ করেছে আর কি, এবং এখনও করে যাচ্ছে। আমি নিজেও টিএসসিতে আমি আমার একটা ফান্ড রেজ করে ওখানে সাহায্য দিয়েছি আর কি। হ্যাঁ, তো খুব ভালো। তো সাথে সাথে এটাও মানে বলার মতো, সেটা হচ্ছে যে একটা সরকারের এবং বাংলাদেশের একটা দুর্বল দিক আমরা উন্মোচিত হতে দেখলাম আর কি। হ্যাঁ, যে ডক্টর ইউনূস যিনি আছেন, ওনার তো তত্ত্বাবধায়ক সরকারের একটা কাজ, প্রাইমারি যে কাজটা একটা ইলেকশন করা আর কি, এবং সাথে সাথে ওনারা রিফর্ম করবেন এরকম নানা রকম কথা শোনা যাচ্ছে। তো কি রিফর্ম করবেন এটা আসলে বোধগম্য না, হয়তো আইন সংস্কার করবেন বা এ ধরনের কিছু, তো এটার জন্য আবার কয়েক বছর লাগবে সেটাও বোধগম্য না। তো ওনারা আনইলেক্টেড, এটা কিন্তু মাথায় থাকতে হবে। মানুষের ভোটিং রাইটসের জন্য আমরা সংগ্রাম করছি আর কি গত সতেরো বছর, মানে পনেরো বছর তো মানে অবভিয়াসলি। তো সেই ভোটিং রাইটসটা ফিরে পাওয়ার জন্য ডক্টর ইউনূস নিজেও অনেকটা মানে পরিষ্কার করেছেন, বিশেষ করে উপদেষ্টা মণ্ডলী যারা আছেন তারাও সবাই বলতেছেন, বাট কতটা টাইম লাইন এটা মানে ব্যাপ্তিটা কতটুকু হবে সেটা কিন্তু পরিষ্কার না। তো এইটার মধ্যেই কিন্তু এই যে দুর্বলতাটা একটু পরিষ্কার হলো আর কি। আমার সাথে অনেকে হয়তো দ্বিমত পোষণ করবেন যে এটা হঠাৎ করে মানে সাডেনলি এরকম একটা ঘটনা ঘটে যাওয়াতে আসলে ওভাবে সময় পায়নি, যার জন্যে সমন্বয়হীন একটা অবস্থা হয়েছিল আর কি। মানে উদ্ধার কিভাবে করবে সেনাবাহিনীর তরফ থেকে, পুলিশ এবং সেনাবাহিনী র্যাবের যে একটা কোঅর্ডিনেশন, তো ওখানে কতটুকু কি ছিল, এবং বলা হচ্ছিল যে ভারতের এই মানে বিশেষ করে ডুম্বুর যেই গেটটা আছে, বাঁধটা আছে, তারা খুলে দেওয়া হয়। আবার এটাও বলা হচ্ছে যে তিনটা গেটের একটা খুলে দেওয়া হয়, এটা আমরা জেনেছি। আবার অনেকে বলতেছে যে না, এটা পানি উপচায় এত উঁচু হয়েছে পানির ফ্লোটা, তো ওখানে পানি জমাইছো কেন তোমরা? মানে এটা যদি আস্তে আস্তে যখন ওখানে বৃষ্টি হচ্ছে পানি বাড়তেছে তখন একটু আস্তে আস্তে করে ছাড়তা, তাহলে মানুষজনও বুঝতো যে না এখানে একটা বন্যা হচ্ছে আর কি, হওয়ার সুযোগ আছে। এবং ওরা যেটা বলতেছে না পানির চাপে আবার গেট খুলে গেছে, এমনি এমনি গেট খুলে গেছে, তো এখন কোনটা বিশ্বাস করবে মানুষ? তো তাদের মধ্যে একটা যে ছল চাতুরি ছিল, এবং আমরা অবশ্যই জানি যে তারা বলে যে এখানে, এবং বাংলাদেশের কিছু কিছু বাবুরাও কিন্তু মানে আমাদের নিজেদের গায়ে দোষ দিচ্ছে আর কি, যে কেন বৃষ্টি হচ্ছে, তারপরে এখানে মানে পূর্ণিমার একটা সময় জোয়ার ভাটার পানি স্টাক হয়ে যাবে, নানা রকমের এইসব গল্প টল্প শোনাচ্ছিল এবং বলতেছিল যে অনুমান তো করে নিতে পারতো যে এখানে একটা ফ্লাড হবে। তো ঠিক আছে ফ্লাড হবে, কিন্তু ওই গেটটা তো তিরানব্বই সালের পরে খোলে নাই, তো ওই ফেনীবাসী কেমনে বুঝবে যে এই যে দীর্ঘ প্রায় মানে নাইনটি থ্রি আর এটা হচ্ছে যে দু হাজার চব্বিশ, মানে প্রায় যে একত্রিশ বছর বত্রিশ বছর তোমরা এই গেটটা খোলো নাই, তাহলে মানুষ তো আর ধারণা, এর মাঝখানে কি বন্যা হয় নাই, এই এর মাঝে কি পূর্ণিমা আসে নাই, জোয়ার ভাটা আসে নাই, পানি স্টাক হয় নাই, বন্যা আসে নাই, তো তাইলে এটা এটা আমরা কি বলবো যে এটা তো অবশ্যই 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 একটা রাজনৈতিক একটা ব্যাপার ছিল যে ওই হিন্দু কার্ডটাও যখন মানে কাজ হলো না তো তারা গেট খুলে দিছে। তো ওইটা বিষয় না, বিষয় হচ্ছে যে এরকম পানি ঢুকলো এবং আমরা টিএসসিতে গিয়ে চাঁদা উঠালো, ওরা ছেলেরা রাত দিন ভর, তারা মানে তাদেরকে অবশ্যই অবশ্যই মানে ধন্যবাদ জানাই, স্যালুট জানাই যে এই ইয়াং মানে জেন জি বলতেছে আর কি, তো তারা এই জেনারেশনের বাচ্চারা যে কি পরিমাণ অ্যাক্টিভ, এবং বাচ্চারা ছোট ছোট বাচ্চারা আসছে যে টিফিনের টাকা বাঁচিয়ে কি বলে মানে এই চোদ্দো হাজার টাকা, মানে দীর্ঘদিন ধরে উনি হজে যাবে আর কি বাচ্চাটা, ওই টাকা দিয়ে দিচ্ছেন। তারপরে হচ্ছে যে ব্যাংক নিয়ে আসছে ছোট বাচ্চা, তো এগুলো খুব ভালো লাগছে। এবং এই ছোট ছোট শিশুরা মায়ের সাথে এসে ওই যে বস্তা লাইন ধরে বস্তা ধরে ধরে মানে ফরওয়ার্ড করতেছে, এগুলো আমরা দেখছি আর কি। তো এগুলো সবই ঠিক আছে, কিন্তু একটা সমন্বয়হীনের একটা ব্যাপার আছে ওখানে। যারা সার্জিসরা যারা এই ফান্ড উঠায় উঠায় উঠাচ্ছে এবং তারাও বলতেছে যে এত এত লাখ এত কোটি এরকম টাকা আসছে, এবং তারা যে লিস্ট আছে সেই লিস্ট দিয়ে ধরে ধরে আমরাও জিনিসপত্র কিনে ওখানে দিয়ে আসছি, এবং রাত ধরে বাচ্চারা এগুলা মানে প্যাকিং করেছে, তারপরে ট্রাকে লোড করেছে, এবং ওখানে গিয়ে স্টাক হইতেও আমরা দেখছি। এবং এটাও দেখছি যে নদী মানে যেই বন্যা আসছে ওটাতে যেই স্রোত, তো এটা স্রোত তো হবে, তারা কি করছে আস্তে আস্তে পানি ছাড়ে নাই, একেবারে পুরো টাইট করে দিয়ে যখন একেবারে ওভারফ্লোনের অবস্থা, প্রচণ্ড কারেন্ট মানে স্রোত, ওই সময় ছেড়ে দিছে। মানে ওই স্রোতে দাঁড়াইতে পারতেছে না মানুষ, মানে একেবারে ঠেলে ভেঙে চুরে যেন চুরমার হয়ে যায়। তো ওই তেরোটা জেলা তো একেবারে শেষ। এখন আবারও যে রিবিল্ড রিবিল্ডিং, মানে পিনাকি দাও এরকম বলতেছেন যে দশ বিলিয়ন ডলার আসেন আমরা পাঠাই, ডক্টর ইউনূসও এরকম একটা অ্যাকাউন্ট খুলেছেন, মানে দিয়েছেন যে সোনালী ব্যাংকে সবাই সাহায্য করার জন্য। তো এটা ইস্যু না, এটাতে শুধু যে ফেনী এই এই জোনটা তো ইয়ে ছিল না, মানে কখনোই ফ্লাড এফেক্টেড আমরা দেখিনি, মানে হয়েছে অল্প সামান্য হয়েছে, কিন্তু এরকম ম্যাসিভ আকারে হয়নি। হয়েছে ওই যে সিলেট হবিগঞ্জে খোয়াই নদীর কারণে এরকম আমরা দেখছি আর কি, এবং আজকে রাতে ওই কাপ্তাই বাঁধ খুলে দেওয়া। তো এখন আমার কাছে সমন্বয়হীন কেন বলতেছি, কারণ হচ্ছে যে এটা সরকারের থেকে একটা সেন্ট্রালি একটা মানে হট নাম্বার, তারপরে একটা রেস্কিউ টিম, তারপর কোন দিক দিয়ে মানে রেস্কিউ করা হবে এবং বিভিন্ন ফেজ ফার্স্ট, মানে এখনও যে শায়খ আব্দুল্লাহ সাহেব হুজুর, তো উনিও লেগে পড়ছেন আর কি। তো উনি শুকনা খাবারের জন্য চাল প্যাকেট করতেছেন, এগুলো করতেছেন, এবং এই ট্রাকগুলো গিয়ে রাস্তার মাঝখানে স্টাক হয়ে যাচ্ছে, কারণ প্রায় অনেক তিরিশ চল্লিশ পাঁচচল্লিশ কিলোমিটার এরকম জ্যাম, মানে রাস্তাও ডুবে গেছে এই ঢাকা চিটাগাংয়ের। তো এভাবে তো হলো না। এবং আমরা আসলে সমন্বয়হীন কেন বলতেছি, কারণ ওই হেলিকপ্টারগুলা ওভাবে সাফিসিয়েন্ট ছিল কিনা, বা রেস্কিউ টিম ওই বাড়ি থেকে বা যেখান থেকে স্পিড বোট আমাদের কতগুলো আছে। এখন হচ্ছে যে এই ফ্লাডটাকেই যদি একটা ক্রাইসিস আপনি দেখেন, তো এই ক্রাইসিস ম্যানেজমেন্টের জন্য একটা সেন্ট্রাল একটা হাব লাগবে, একটা মানে একটা ডেস্ক লাগবে, যেটা থেকে ওই এলাকার মধ্যে থেকে কিভাবে অপারেশন করা হবে এবং এটা অপারেশনটা হবে প্রফেশনাল ওয়েতে। দেখেন ওই যে বিডিআর বিদ্রোহ হয়েছিল, যে ওই যে ডাল চালের একটা যে ক্যাম্প করছিল তারা, মানে জিনিসপত্রের দাম অনেক বেশি হয়েছিল, তারা ওই খুব কম পয়সাতে ওই চাল ডালের একটা ব্যবস্থা করেছিল তাদের নিজস্ব, এরকম সারা ঢাকা জুড়ে আমরা তাদের আউটলেট দেখছিলাম। তো ওরা রাত দিন চব্বিশ ঘন্টা খাটছে এবং খেটে টেটে কী হইলো, ওই শাকিল সাহেবকে মারতে দেখলাম যে ওই সময় তারা ঠিকমতো যে ঠিকমতো যে কাজ করছিল সেটার পারিশ্রমিকটা ওরা পায় না আর কি। তো সেনাবাহিনীকেও আমরা দেখছি যে তারা কিভাবে মানে নির্ঘুম থেকে আমরা দেখছি যে তাদের ঘুমানোর জায়গা নাই, মাথা মানে কি বলে নীল ডাউনের মতো হয়ে ওই হাঁটুর মধ্যে গুজে তারা ঘুমাচ্ছে। তো এগুলো দেখে কষ্ট লাগছে এবং মানুষজনকে মরতে দেখছি। একটা সমন্বয় করার একটা খুব প্রফেশনাল একটা ক্রাইসিস ম্যানেজমেন্ট একটা সিস্টেম দাঁড় করাতে হবে, যেটা এখানে ছিল না। এখানে বারবার ওখানে যারা গেছে, নদীতে নৌকা ভেসে গেছে, মানুষ মারা গেছে যারা উদ্ধারকারী, এবং এটাও আমরা দেখছি যে একটা বোট বোট বিশ জন মানে পনেরো জনই তারা উদ্ধারকারী, ওখানে ওই মানে ভিডিও করতেছে, ভিডিও করার জন্য মানুষজন উঠে যাচ্ছে এবং এইসব জিনিস আপিল করা হচ্ছে যে আপনারা এতজন নৌকাতে আসবেন না, এবং নৌকাগুলি এত স্রোত যে ওখানে টিকতে পারতেছে না।
এবং শুকনা খাবারের ব্যাপারগুলি চলে আসতেছিল। ওরা বলতেছিল যে না, আমাদের শুকনা খাবারের দরকার নেই, আমাদেরকে উদ্ধার করতে হবে, এই পানিবন্দী মানুষ যেগুলোকে, এগুলোকে উদ্ধার করতে হবে। এবং খুব রিমোট রিমোট জায়গা যেগুলাতে ওই নৌকা যাচ্ছিল না, এরকম আমরা দেখছি। এবং বৃষ্টি হচ্ছিল, উদ্ধার কাজটা ঠিকমতো হয়নি। তো এই প্রফেশনালিজমগুলা এবং কুইক সাপোর্টগুলা, হ্যাঁ, এগুলা যেন আগামীতে আমরা দেখি। আমার কথা হলো যে শুধু এই সরকারের বেলা নয়, আগামী দিনগুলোতে তো আমাদের এরকম ক্রাইসিস আসতে আসতে পারে। তো দেখেন, শুধু ফ্লাডের কথা বললাম, ফ্লাডের বাইরে কি হইতে পারে? একটা আর্থকোয়েক হইতে পারে। ন্যাচারাল ডিজাস্টারগুলো কীরকম বাংলাদেশে আসে, যদি একটা আর্থকোয়েক হয় তাহলে আপনাদের মানে আপনারা কীভাবে অ্যাকশন করবেন? এইগুলো না লিখিত পড়িত একটা দপ্তর হইতে হবে, একটা মিনিস্ট্রির মতো একটা বানাইতে হবে যে এই ক্রাইসিস ম্যানেজমেন্টগুলি কিভাবে করবেন। সেখানে পুলিশ বাহিনী থেকে শুরু করে আর্মি থেকে শুরু করে র্যাব এবং ওই লোকাল পিপলগুলা, প্রত্যেকটা চৌষট্টি জেলার রেস্কিউ টিমের মানে একটা মানে বডিজ থাকতে হবে, তারা এগুলার মধ্যে ইনভলভ হবে। আপনারা জানেনই না যে কোন এলাকাতে ত্রাণগুলি নিয়ে যাবেন, তাইলে তো হবে না। ওই এলাকার মানুষ বলবে যে এখানে এখানে এখানে। আমাদের এই জিনিসগুলা নাসার সাথেও আমাদের আবহাওয়া দপ্তরের একটা কানেক্টিভিটি আছে, কিন্তু ভারত যখন এই গেটগুলা দিয়ে পানি ঢোক ঢোকায় আর কি, তো তারা তো ইনফর্ম করে নাই, আবার অনেকে বলতেছে করছে। তো যারা আবহাওয়া দপ্তর আছে আর কি, তারা এখনও কি আওয়ামী লীগের গুন্ডা বান্ডারা আছে কিনা এটা একটু দেখতে হবে। এবং ফ্লাড না, আমরা যদি ভূমিকম্পের কথা বলি, তারপরে আমরা যদি অন্য যে ডিজাস্টারগুলো আছে, আমরা মাঙ্কি পক্সের মানে একটা নাম শুনছি, এটা অ্যালার্ট জারি করা হচ্ছে এয়ারপোর্টগুলোতে এবং এটা বিভিন্ন ইউরোপ টিউরোপে ছড়িয়ে গেছে। তো এই মাঙ্কি পক্সের মতো যদি এরকম আবারও মানে করোনার মতো যদি আবার আবারও একটা কিছু আমাদের ডিজাস্টার আমরা সামনে দেখি, আমরা কিভাবে মানে বাঁচবো আর কি, এই সমস্ত কিছু মিলিয়ে আর কি। এবং এই যে ফেনীবাসী, নোয়াখালীবাসী যারা নাকি, আমি বারবার বলতেছি যারা নিম্নবিত্ত আছে বা দিন আনে দিন খায়, তো তাদেরকে আবার ওই যে এক ধরেন একটা ছোট দোকানি আর কি, বা একটা টি স্টল, বা যাদের এই গরু খামার ছিল বা মুরগি ছিল, যা এগুলো সব নষ্ট হয়ে গেছে, মরে গেছে, তো এদেরকে আবার কিভাবে রিহ্যাবিলিটেট করি। এই যে শায়ক হুজুর আর কি, তো উনি ওনা ওনার তো একটা নিজস্ব মানে একটা এনজিওর মতোই উনি করে ফেলছেন আর কি। মাস্তুল একটা অর্গানাইজেশন আছে, ওই এক টাকার আহার, তো তার তারাও বিভিন্ন, মানে আমার কথা হলো যে এদের সবাইকে একসাথে করে সেন্ট্রালি একটা হাব করেন। এই টিএসসি কখনোই একটা জায়গা হইতে পারে না যে এই সাহায্য ত্রাণ সামগ্রী এখানে এই গাড়িতে গাড়িতে করে, বিজিবি এলারাও ওখানে গেছে তাদের কাপড় চোপড় বা খাবার টাবার এগুলো নেই, এগুলো ভালো, কিন্তু এগুলো পরবর্তীতে তাদের তাদেরও তো একটা স্কুল মানে লেখাপড়ার একটা ব্যাপার আছে, তাই না? তো এটা করুক, এটা করতে না না বলছি না, কিন্তু সরকারের জায়গা থেকে একটা সেন্ট্রালি এরকম করা উচিত। এই যে ত্রাণ তহবিল এরকম আগে আমরা দেখছি যে ওই তেজগাঁর ওখানে বোধহয় এরকম একটা গোডাউন টোডাউনের মতো ছিল এবং সরকারিভাবে সরকারি ত্রাণ তহবিল এবং এইসব জিনিস সংগ্রহ করার একটা জায়গাটা এগুলো ছিল। তো এটা ভিজিবল হইতে হবে এবং প্রয়োজনে একটার জায়গাতে সারা ঢাকা শহর, সারা বাংলাদেশব্যাপী আমরা যেন সবাই আমাদের সাহায্যগুলা, খাবার দাবার, পোশাক আশাক যেটা যখন দরকার এগুলো যেন সারা বাংলাদেশ থেকে মানুষজন দিতে পারে এবং কালেকশনগুলো খুব দ্রুত হয়। এই সমস্ত কিছু এই ক্রাইসিস ম্যানেজমেন্ট একটা ব্যুরো বানান, যেটা শুধু ফ্লাড না, আগুন আগুন লাগা থেকে শুরু করে ভূমিকম্প হচ্ছে বা বন্যা হচ্ছে বা শুষ্ক মৌসুমে খরা হচ্ছে, সমস্ত কিছু বিবেচনা করে যেন এরা কাজ করে আর কি। তো এইটা বলার জন্যই যে যেটা হচ্ছে যে একটা সমন্বয়হীনতার একটা ব্যাপার হচ্ছিল আর কি, এবং রাস্তা বন্ধ হয়ে গেছে, এরা আবার ঘুরে অন্য রাস্তা দিয়ে যাচ্ছে। তাহলে এই জিনিসগুলো আসলে ছোট ছোট বাচ্চা যারা ওখানে আগে অ্যাডভান্স গেছে তারাই বারবার বলতেছে। তো এগুলি তো ইন্ডিভিজুয়ালদের পক্ষে আসলে করা কি সম্ভব? এটা রাষ্ট্রীয়ভাবে করতে হবে এবং প্রয়োজনে এই বঙ্গবন্ধু বা বঙ্গবল্টু আমরা বলি আর কি, বঙ্গবল্টু একটা স্যাটেলাইট উপরে গেছিল, প্রয়োজনে এই ডিজাস্টার ম্যানেজমেন্টের যেই ছবি তুলে পাঠানো আর কি, নাসা যেটা করে একেবারে স্যাটেলাইট থেকে জুম করে করে ছবি তুলে পাঠায় আর কি, তো ওই তাদের কাছ থেকেও সাপোর্ট নেওয়া এবং প্রয়োজনে আমরা আবার আরও স্যাটেলাইট পাঠাই এই যে আমাদের ক্রাইসিস যেই মানে আবহাওয়া পরিবর্তনের কারণে যে আমাদের দুর্যোগগুলো আগামীতে নামতে পারে সেগুলোতে আমরা কিভাবে আমরা মানে সতর্ক হব এবং সেগুলিকে আমরা কিভাবে আমরা নিজেরাই আমাদের নিজেদেরকে কিভাবে ফোরকাস্ট করব অন্যদের অন্যদের উপরে নির্ভরশীল না থেকে। এখানে বলা হচ্ছে যে ওই কি বলে ভারতের সাথে যৌথ নদী কমিশন, বাঁধ কমিশন, বাঁধের উপরে কি ওরা কখন ছাড়ে কখন কি হয় এগুলি যৌথ যৌথ এগুলো বলা হচ্ছে, কিন্তু আসলে যৌথর তো এখানে কিছু নাই। আপনাদের একটা স্যাটেলাইট সিস্টেম যদি এরকম থাকে যে ওই বাঁধের ওখানে ওরা কতটুকু পানি জমতেছে আমরা আকাশ থেকে দেখে জানতে পাবো, তাহলে তো ওরা এই মানে বাঁধ খুললেও কি না খুললেও কি আমরা আমরা নিজেরা নিজেদের মধ্যে প্রস্তুতি আগে থেকে নিয়ে রাখতে পারি। আর কেন না, এটা তো একটা সাবোটাজও হইতে পারে। এই যে জয়রা পালাইছে বিলিয়ন বিলিয়ন ডলার নিয়ে, ভারত সরকার জানারই দরকার নাই। ওই যে সুইচ গেট যারা এখানে ওই মানে বাঁধগুলা মানে ব্যারেজের বাঁধগুলা যারা নিয়ন্ত্রণ করে আর কি, ওই ম্যানেজমেন্টকে যদি কয়েক মিলিয়ন ডলার করে ঘুষ দিয়ে দেয়, ওরা রাতের বেলাতে বাঁধ খুলবে, বন্যাতে সয়লাব করে দিবে, সকালবেলাতে আর বন্ধ করে দিবে। আপনি কি করবেন? তো আমার কথা হলো যে এগুলো যেন সাবোটাজও না হয়, যেগুলা ভারতের সাথে বাংলাদেশের ব্যাপারগুলি আছে, এবং রাতের বেলাতে এসে ভারতের সেভেন সিস্টার দখল করে নেব এরকম আতঙ্ক ছড়ানোর এই কি বলে মিছিল মিটিংও আসলে সমীচীন না। আসলে এখন আমরা জানি যে ভারতকে তো আর নতুন করে পরিচয় করানোর কিছু নাই যে তারা বন্ধু রাষ্ট্র না শত্রু রাষ্ট্র, কিন্তু এটা বলার কিছু নাই। আপনি যখন করবেন তখন আপনার কাজকর্মে আসলে বুঝতে পারবে যে আপনি মানে মোদির বিরুদ্ধে কথা বলতেছেন নাকি ভারতের বিরুদ্ধে কথা বলতেছেন। তো আমার মতে ক্রাইসিস ম্যানেজমেন্টের একটা অ্যাপও আমরা দেখতে পারি আর কি, মানে নানা রকমের যেই উপসর্গ যেগুলো আছে, ডিভাইসগুলো আছে, সফটওয়্যার যেগুলো আছে, এই সমস্ত কিছু একটা ইন্টিগ্রেশন, কানেক্টিভিটিগুলো বাড়ানো উচিত এবং ডেফিনেটলি একটা সেন্ট্রাল একটা বডি থাকতে হবে, একটা মন্ত্রণালয় থাকতে হবে, ত্রাণ মন্ত্রণালয়ের মতো, ওখানে ঘুমাইলে চলবে না, ভিজিবল হইতে হবে, দৃশ্যমান হইতে হবে এই জিনিসগুলো, এবং সারা বাংলাদেশকে কানেক্ট করে এবং স্টুডেন্ট থেকে শুরু করে সমস্ত পেশাজীবী মানুষদের যেন এখানে ইন্টারাকশন হয়, ত্রাণ পৌঁছানো এবং তাদের তহবিলের ব্যাপারগুলিও জনসম্মুখে একেবারে আমরা যেন অ্যাপে ঢুকে দেখতে পারি যে না এখন সেন্ট্রালি এই ত্রাণ বিষয়ে গভর্নমেন্টের কি কি প্রয়োজন, কি কি শর্টেজ আছে এবং কি জিনিসটা কত দ্রুত পৌঁছাতে হবে। এটার জন্য ওই ফেসবুক ঘাটাঘাটিরও দরকার নাই, আর ডক্টর ইউনূসের ওই সোনালী ব্যাংকের ইয়ে খুলে দেওয়ার দরকার নাই, আর পিনাকিদারও আসলে বলার দরকার নাই যে এটা দশ বিলিয়ন ডলার উনি বাংলাদেশকে দিবে আর কি। তো এগুলো আসলে সারা বাংলাদেশের মানুষেরই পার্টিসিপেশনটা জরুরি এবং এটার জন্যই আমার মতে কাজ করা উচিত আর কি। তো বন্ধুরা, এখনকার মতো এটুকুই, খুব তাড়াতাড়ি দেখা হচ্ছে। ধন্যবাদ সবাইকে, আসসালামু আলাইকুম।